বিশ্ব হার্ট দিবসে আপনার হার্টকে সুস্থ রাখতে জেনে নিন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ। হার্ট অ্যাটাক সম্বন্ধে জানুন Professor Doctor M D Khalekuzzaman, Professor of Cardiology, National Institute of Cardiovascular Diseases.
এই দিবস পালনের প্রধানতম উদ্দেশ্য হচ্ছে জনসাধারণের মধ্যে হৃদরোগ বিষয়ে সচেতনতা তৈরি। হৃদরোগ বিষয়ক রোগ যদি কেউ আক্রান্ত হন তাহলে চিকিৎসা একদিকে যেমন ব্যয়বহুল তেমনি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। প্রতি বছর বিশ মিলিয়ন মানুষ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। আমাদের দেশেও এক পরিসংখ্যানে দেখা গিয়েছে প্রতিদিন প্রায় পাঁচশো জনের মতো মানুষ হৃদরোগে আক্রান্ত হচ্ছে। হার্ট অ্যাটাকের মূলত কারণ বেশ কয়েকটি। পৃথিবী জোড়ায় ডায়াবেটিস, বিশেষ করে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, হাইপারটেনশন অনিয়ন্ত্রিত থাকে, রক্তে কোলেস্টেরলের মাত্রা বা ডিসলিপিডেমিয়া, যদি রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি অথবা ইমব্যালেন্স থাকে, কেউ যদি ধূমপান করেন, অ্যালকোহল সেবন করেন, শারীরিক স্থূলতায় ভুগেন এবং শারীরিক কায়িক পরিশ্রমের অভাব ঘটে এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা বলে থাকি মেয়েদের ক্ষেত্রে ওরাল কন্ট্রাসেপটিভ ইউজ করা, এগুলো হৃদরোগের অন্যতম কারণ এবং সেগুলো আমাদের দেশেও আছে। হার্ট অ্যাটাক যখন হবে তখন প্রথম উপসর্গ যেটা, সেটা আমরা বলে থাকি যে প্রচণ্ড ব্যথা। কোথায় ব্যথা? বুকের মাঝখানে। সাধারণ মানুষের ধারণা হার্ট বাম দিকে থাকে, ব্যথা বাম দিকেই হবে। হার্ট অ্যাটাক জনিত ব্যথা বুকের মাঝখানেই হয়ে থাকে। তো কাজেই ব্যথা হবে, ব্যথা হচ্ছে মূল উপসর্গ এবং ব্যথাগুলো বুকের মাঝখানে হবে, ছড়িয়ে পড়তে পারে বুক, গলায়, হাতে। বুক ধরপড়, শ্বাসকষ্ট, প্রচণ্ড ঘাম, শরীর ভিজে যাওয়ার মতো ঘাম, বমি করতে পারেন অথবা বমির ভাবও হতে পারে। তো হার্ট অ্যাটাক হলে প্রথম হচ্ছে এই ধরনের উপসর্গ হলে নিকটস্থ হাসপাতাল হচ্ছে সবচেয়ে ভালো জায়গা। জীবন বাঁচাতে হার্টের গুরুত্ব অত্যন্ত বেশি। হার্টকে সুস্থ রাখার জন্যে প্রতিটি হৃদস্পন্দনকে সক্রিয় রাখা।
প্রতিটি হৃদস্পন্দনই গুরুত্বপূর্ণ। জীবন বাঁচাতে এখনই সক্রিয় হন। জনসচেতনতায় UniMed Pharma.